দিয়েছেন?
আমি নিজেও বলতে পারলাম না।
নামাজ পড়ে ঘরে ঢুকতে পারবেন না, আমরা লয়ে বসে বড় ভাইরা। আপনাদের দাবি কি?
ছাগল দিয়ে যেমন হাল চাষ হয় না, তোদের দিয়ে তেমন রাজনীতি হয় না। তোরা রাজনীতির ক বুঝিস না। তোরা পাঁচশো টাকা দুশো টাকাতে পোলাপান লোকজন ভাড়া করে আনছিস, মহিলা ভাড়া করে আনছিস, তাদের আবার জিজ্ঞেস করতেছিস, তারা তোদের ঠিকমতো চেনো না, কি কারণ আসছে তাও বলতে পারতিস না। ওরে মগার পো মগা, তোদের দ্বারা রাজনীতি সম্ভব না। হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাহিদ সাহেব, তোমরা পাঁচশো টাকাতে লোকজন ভাড়া করে আনছো, ভাই তোরা তো তোদের এলাকায় মেম্বার হতে পারবি না, আগে মেম্বার হয়ে আয়, তারপরে তোরা সংসদে যা, সংসদ নির্বাচন কর। তোরা পাঁচশো টাকা দুশো টাকাতে লোকজন ভাড়া করে আয় না, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে এসেছিস। তো বড় এনসিপি বাটপারের দল, বাটপার, পাঁচশো টাকা একশো টাকা দিয়ে ভাড়া করে নিয়ে গেছে, তারা নিজেরাই বলতে পারতেছে না যে আমরা এখানে কি করতে আসছি। ইয়াং জেনারেশনটা বলতেছে আমি নামাজ পড়ে আসছি, আমাকে ধরে নিয়ে আসছে। এক আন্টি বলতেছে আমি খালেদা জিয়ার কাছে দাবি নিয়ে আসছি। মানে বাটপাড়ির একটা লিমিট থাকা চাই। এটা জনগণের সাথে বাটপাড়ি করছে, সাধারণ ছাত্রছাত্রীদের সাথে বাটপাড়ি করছে। এখন পাঁচশো টাকা একশো টাকা দিয়ে নিয়ে আসছে, ওইখানে আবার শোডাউন দিচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেছে, অমুককে নিষিদ্ধ করতেছে। আরে মগার পো মগার দল, তোদের ডাকে এখন কেউ আসে না, মাত্র পাঁচশো জনের মতো তোকে সমাবেশে উপস্থিত হয়েছিল। তারপর আবার কতজনকে পাঁচশো টাকা একশো টাকা দিয়ে মিছিলে ভাড়া করে আনছিস, তোকে আন্দোলনের সমাবেশে ভাড়া করে আনছিস, তারা নিজেরাই বলতে পারে না এখানে কি জন্য আসছিস। তোরা কত গুইয়ে মার্খা দল, কত নিকৃষ্ট দল, এটা এখন জনগণ হারে পুরো বুঝে গেছে। সারজিস আলম, কালাহটা, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ সাহেব, গণতন্ত্রের ইমাম সাহেব, এরকম ভাড়াটিয়া দিয়ে আন্দোলন হয় না, ভাড়াটিয়া দিয়ে একটা দল এরকম নষ্ট করা যায় না। তোমাদের দল তো তৈরি হওয়ার আগে তটাস করে শেষ, মানে এই দলের এখনো ভ্যালু নাই। এখন জনগণ হারে হারে পুরো বুঝে গেছে। মানে দুইশো টাকা একশো টাকা পাঁচশো টাকাতে জনগণ ভাড়া করে নিয়ে এসছো আওয়ামী লীগ নিষিদ্ধকরণের জন্য। তোমাদের ডাকে কেউ সাড়া দেয় না, পাঁচশো টাকা দিয়ে এখন পাচ্ছে না, মানে পাঁচশো টাকাতে লোকজন আনছে, তারাও ঠিকমতো কথা বলতে পারতেছে না। যেখানে আজকে তোমাদের উচিত ছিল জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা পঙ্গুত্ব করছে, যারা এখনো ঠিকমতো ট্রিটমেন্ট পাচ্ছে না, যাদের পাশে দাঁড়ানোর কথা ছিল, তা না করে তোমরা কি করতেছো? আজকে আন্দোলন করতেছো, মিটিং মিছিল করতেছো, তোমরা দল গঠন করতেছো ক্ষমতার লোভে। জনতা না, ক্ষমতা, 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 সব ধান্দাবাজ, সব ধান্দাবাজগুলো এক জায়গা হয়ে এখন মনে করেন এই যে এই ছিলিমিলি খেলতেছে। আর পাঁচশো টাকা এক হাজার, আচ্ছা তোদের টাকার উৎস কি? তোদের এই টাকাগুলো দিচ্ছে কিনা? অবশ্যই তোদের পিছনে ব্যাকগ্রাউন্ড মানে ইন্ধনদাতা আছে। যত ইন্ধনদাতা থাকুক না কেন কাজ হবে না। তোদের ওভারঅল কি তোরা চাচ্ছিস যে আওয়ামী লীগরে নিষিদ্ধ করো, আমার আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার কথা হচ্ছে একটা দেশের যে গোড়াপত্তন, একটা দেশের পুরাতন দল কিভাবে নিষিদ্ধ করিস? তোরা আরো চিন্তা কর, তোদের দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, তোরা মেম্বার হতে পারবে কিনা সন্দেহ, তোরা আবার আওয়ামী লীগরে নিষিদ্ধ করতে এসেছিস। এই দেশে আজকে সাধারণ জনগণের জন্য, সাধারণ ছাত্রছাত্রীদের জন্য তোরা যে ক্ষমতা পাইছিস, তোরা রাজনীতি করতেছিস, গুইয়ে মার্খা লোক থেকে কুয়ে মার্খা লোক থেকে তোরা এইখানে এসে অবস্থান নিতে পারছিস, কথা বলতে পারতেছিস, মিডিয়ার সামনে দাঁড়াতে পারতেছিস, কিন্তু সেই সকল সাধারণ সাধারণ যে ছাত্রছাত্রী আছে তাদের দাবি দেওয়া মেনে নিছিস, তাদের কথা মেনে নিছিস, তাদের জন্য আজকে কিছু করতেছিস, সাধারণ জনগণের কথা কিছু ভাবতেছিস, কিছু ভাবতেছিস না। দেশ থেকে সেই বৈষম্য রোধ হয়েছে, দেশ থেকে সবকিছু গেছে, কিচ্ছু যায়নি। তাহলে তোরা তোদের উদ্দেশ্য কি ছিল? তোদের উদ্দেশ্য ছিল তোরা এই দেশটা দখল করবি, দেশের রাজনীতি করবি, তোরা একটা পদ পাবি, দখল পাবি, সংসদ সদস্য হবি, এই তো তাদের উদ্দেশ্য ছিল। যারা আজকে যাদের জন্য মনে করে এই দেশের মধ্যে এত কিছু হলো, তাদেরকে তোরা দেখভাল করতেছিস? একটাও দেখভাল করতেছিস না। তো সবগুলো বাটপার, সবগুলো বড় মাপের বাটপার।